ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পার্টিতে আজ মুখোশ পরে যে যার সে তার মতন পার্টনারের হাত ধরে গানের সাথে নাচতে শুরু করেছে। দেখা যায় আকাশের মম কিংশুকের হাত ধরে রোমান্টিকভাবে নাচতে শুরু করে। এরপর কিংশুক আকাশের মমের হাতে একটা চিরকুট ধরিয়ে দেয় আর চলেও যায়। সেই কাগজের চিরকুটটা খুলে আকাশের মম দেখে তাতে লেখা রয়েছে 333, অর্থাৎ 333। আর তা দেখে আকাশের মম মনে মনে বলতে থাকে, তার মানে কিংশুক এখন আমার সাথে দেখা করতে চাইছে। এরপর দেখা যায় আকাশের মম ভীষণই তাড়াহুড়ো করে পার্টির নাচানাচির জায়গা থেকে সরে গিয়ে অন্য জায়গায় একা একা যাচ্ছে। ঠিক তখনই আচমকাই মাটির সাথে ধাক্কা লেগে যায় আকাশের মমের, আর আকাশের মমের হাত থেকে কাগজের চিরকুটটা মেঝেতে পড়ে যায়। সেই চিরকুটটা হাতে নেয় মাটি আর দেখে সেখানে লেখা রয়েছে 333। তা দেখে মাটি মনে মনে বলতে থাকে, শাশুড়ি ম্যাডাম কি করতেছেনটা কি, আমাকে তো জানতেই হচ্ছে। তবে কি মাটি ধরে ফেলবে আকাশের মমের সমস্ত চালাকি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।